নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের জানাই সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আমরা একটি নতুন recipe নিয়ে। আজ আমরা বানাবো নিম বেগুনের ছেচকি। নিম begun ছেচকির জন্য আমি এখানে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কেটে রাখা begun, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেব অল্প একটু হলুদ। ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ হতে দেব। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি নিম পাতাগুলো রোদে শুকিয়ে নিয়েছি, ভালো করে হাতে করে গুঁড়ো করে নিচ্ছি। কড়াইয়ে অল্প তেল দেবো, তেল গরম হয়ে গেলে গুঁড়োনো নিম পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা গ্যাসের আঁচ আমি একদম কমিয়ে রেখেছি। নিম পাতাগুলো ভালো করে ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নিম পাতা ভাজা হয়ে গেলে আমি এখানে সেদ্ধ করে রাখা বেগুনগুলো দিয়ে দেব। begun দিয়ে দিয়েছি, এরপরে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই সিজনে নিম begun খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে, আর তাছাড়া এই সিজনে নিম পাতা খাওয়াও খুব ভালো শরীরের পক্ষে। বন্ধুরা, নিম begun chhechki আমার হয়ে গেছে, এই যে ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তাহলে আমার নিম বেগুনের chhechki বানানো হয়ে গেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।